হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনারা কিভাবে Canva owner account admin account create করবেন, যেটার মাধ্যমে আপনারা পাঁচশো জনকে অ্যাক্সেস দিতে পারবেন। অনেকে এই সিক্রেট মেথডটা পাঁচশো টাকা এক হাজার টাকা সেল করে। আমি নিজেও কিনেছি, আমি আরেকজনকে কিনেও দিয়েছি। আজকে এই ভিডিও দেখার পরে আপনাদেরকে কারো কাছ থেকে আর মেথড কিনে নিতে হবে না, আপনারা নিজেরাই ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিও শুরু করে দিই। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন। ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের একটি মেল লাগবে, এডুকেশনাল মেল। যেহেতু এটা একটা ক্যানভাতে একটি স্কুল হবে, যেটা আপনার স্টুডেন্ট থাকবে পাঁচশো জন, তো তার জন্য আপনাদেরকে একটি এডুকেশনাল মেল লাগবে। আপনারা যদি এডুকেশনাল মেল তৈরি করতে পারেন তাহলে তো হলো, আর যদি না তৈরি করতে পারেন আপনারা ফেসবুকে গিয়ে তো ফেসবুকে গিয়ে সার্চ করবেন ইডুমেল লিখে। ইডুমেল লিখে সার্চ করার পরে অনেক অনেক পোস্ট চলে আসবে আপনাদের সামনে। সেখানে তারা তারা ইডুমেল সেল করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যার কাছে যেমন নিতে পারে। তো সেখান থেকে আপনারা একটি ইডুমেল ক্রয় করে নেবেন।
ইডুমেলটি নিয়ে মোবাইলে লগ ইন করে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি সার্চ করব ক্যানভা ডট কম লিখে। তারপরে ক্যানভার অফিসিয়াল ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাবে, তো আমি সেটা ক্লিক করব। তারপরে ওপরে লগ ইন লেখা আছে, ওইখানে ক্লিক করব। তারপরে আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, তো আমি কন্টিনিউ উইথ গুগল এটাই ক্লিক করব। তারপরে আপনাদের এখানে ইমেল শো করবে, তো আপনারা এখানে আপনার যে ইডুমেলটা নিয়েছিলেন কিনে সেইটা আপনারা এখানে সিলেক্ট করবেন। আমি আগে সাইন ইন করে নিয়েছিলাম, যার কারণে আমার এখানে ইমেল শো করে না। তো তারপরে এখানে আপনার টিচার সিলেক্ট করবেন। তো তারপরে এরকম ইন্টারফেস শো করবে, তো আপনারা প্রাইমারি সেকেন্ডারি স্কুল কে বারো লেখা আছে এখানে ক্লিক করবেন। তো তারপরে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তারপর নিচে যে my school team লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে, তো আপনারা first name, last name, school name, আপনার যে কোনো আপনারা যেই নামগুলো পছন্দ হয় সেই নামগুলো আপনারা দিয়ে নেবেন। তারপর নিচে আমাদেরকে স্কুল অ্যাড্রেস দিতে বলবে, তো আমরা এখানে এমন একটা অ্যাড্রেস দিব যেটা গুগল ম্যাপের মধ্যে শো করে। তো আমি এখানে ঢাকা একটি অ্যাড্রেস দিয়ে নিলাম। তারপরে এখানে স্কুল ওয়েবসাইট দিতে বললে আপনারা উপরে স্কুলে যেই নামটি দিয়েছেন সেটা দিয়ে শুধু ডট ইডু লিখে দিবেন, তাই হয়ে যাবে। তো তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা এইভাবেই ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাঁচশো জনকে অ্যাক্সেস দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যান, আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।